গাইস, অনেক সুন্দর একটি টিউব বাঁধ দেখতে হলে আপনাদের এই চাপায় অনেক সুন্দর একটি পরিবেশে দাঁড়িয়ে আছি, আপনারা সাথে থাকবেন। কাছে যে আপনাদের দেখাবো। গাইস, অনেক সুন্দর একটি টিউব বাঁধ আপনাদের মাঝে দেখাচ্ছি। অনেক সুন্দর পানির স্রোত আছে এখানে, খুবই সুন্দর। এটা মহানন্দা নদীর ভিতর। আর এই যে পাশেই চাপাই ব্রিজ, এই যে ব্রিজ, খুবই সুন্দর একটি পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে জিনিসটা দেখাতে পেরে। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। টিউব বাঁধ দেখতে হলে আপনাদের এই চাপাই মহানন্দা নদীতে আসতে হবে, তাহলে আপনারা এই জিনিসগুলান অনেক সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারবেন। আর এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখাছিলাম সেটা ওই পারের ঘাটের থেকে, আমি আছি এখন এই পারের চাপাই শহরের ভিতর। আর এক কথা, আমার কাছে অনেক সুন্দর লাগে এই বাঁধগুলান। তা আশা করি আপনারা সবাই আসে এখানে বেড়াতে আসবেন, দেখতে আসবেন। সবাই ভালো থাকবেন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, আপনারা যে যেখানে যে অবস্থা আছেন সবাই রাস্তার দিকে পার হবেন। খুবই সুন্দর একটি মহানন্দা নদীর উপরে টিউব বাঁধটি আমার কাছে অনেক সুন্দর লাগে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আজকে নভেম্বরের 21 তারিখ।